হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। সকাল থেকে কাজটা শুরু করে দিয়েছি, কাজকর্ম সে তো করতেই হবে, তাই না? তো চলো, টিপ পরতে ভুলে গেছি, আর এই যারা টিপ পরতে পরতে না পুরো সাদা হয়ে গেছে, তার জন্য আজকে টিপটা এই বেলাটা পরিনি। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চান হয়ে গেছে, এখন যাব ওই দুই একটা জামা কাপড় ছাদে দিতে যাব, দিয়ে এসে ফুল তুলে নিয়ে আসবো ছাদের থেকে। চলো দেখো, এত সকালে স্নান করেছি, তাও দেখো ঘেমে টেমে একদম চান হয়ে গেছে। তো চলো ছাদে। বাবা, মোবাইল ভাঙা বলে এখন 500 টাকা। প্রচুর গরম ছাদে, বাপরে। চলো ফুলগুলো তুলে নিই এবার।
500, 500।
এই দেখো কত ফুল, আরও ফুল আছে গাছে, তো সব ফুল তুললাম না, থাক।
এই দেখো কত ফুল। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। হরে কৃষ্ণ। চলো চলো, এখন চলে এসেছি দেখো রান্নাঘরে, কেন রান্না বান্না করতে হবে, ওর বাবা আবার খেয়ে বেরোবে। তো চলো এখন রান্না হবে তেঁতুল দিয়ে ডাল, অল্প একটু ডাল তেঁতুল দিয়ে হবে, মানে অল্প করেই তেঁতুল দেবো, খুব বেশি তেঁতুল দেবো না। চলো তেঁতুলটা কেমন হয়ে গেছে, মানে প্যাকেটের মধ্যে করে রেখেছি তো তার জন্য। তো চলো তেঁতুলটা এতক্ষণে ভিজিয়ে রাখলে ভালো হতো, মানে খুব বেশি টক করবো না, অল্প অল্প টক হবে। চলো তেঁতুলটা ভিজুক, ঠিক আছে? তো রান্না বান্না সারি, তারপরে আসছি। এই দেখো এখন নিলাম হচ্ছে এই যে পাট শাক, তো বেছে রাখি পাট শাকটা, এভাবে তো ভিজে রাখা যাবে না, পাট শাকটা বেছে গুছিয়ে রাখি। তো আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, দেখো একদম মাজা মোছা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, কোনো কিছু আর বাকি নেই। এই যে হাঁড়িতে ভাত হয়েছে, আর রান্নার মধ্যে আজকে রান্না হয়েছে এই দেখো, কিভাবে দেখাবো জানি না, যা গরম, ফোন আসছে বারবার। এই দেখো এখানে করেছে হচ্ছে পটল ভাজা আর পুঁটি মাছ ভাজা আর কাঁকরোল ভাজা, একটা বাটিতেই রেখেছি এইভাবে, আর বাটিটা বড় বাটি। আর করেছে হচ্ছে তেঁতুল দিয়ে টক ডাল, আর করেছি ঝিঙে দিয়ে আলু দিয়ে এই দেখো পুঁটি মাছ একদম মাখা মাখা করে। তো চলো, ওর বাবা আবার বলছে আর ওই যে ভাত হয়ে গেছে, ওর বাবা বলছে খেয়ে আবার বেরিয়ে যাবে তাড়াতাড়ি, তো তার জন্য একদম রান্নাবান্না করে একদম রেডি করে নিয়েছি, মানে বলা যায় না যখন তখন চলে যেতে পারে, ওই জন্য রান্না করে একদম রেডি করে রেখেছি। আসুক, আসলে খেতে দিয়ে দেবো। আর চলো বাইরে বসে এই যে আমার স্বাদের পাট শাকটাকে বেছে নিই, বেছে গুছিয়ে রাখি। তো চলো বাইরে সমস্ত কাজকর্ম একদম সেরেই বসেছি, কেননা আসলে তো তাড়াহুড়া করবে, ভাত দাও ভাত দাও ভাত দাও, তো তার জন্য একদম রেডি হয়েই বসেছি যে আসলেই চান করলেই খেতে দিয়ে দেবো, খেয়ে আবার বেরিয়ে যাবে। তো পাট শাকটাকে বেছে রাখি।
পাট শাকগুলো না একটু বড় বড় টাইপের, এগুলো আবার পরে এই যে শিরগুলো ফেলতে হবে, নাহলে খাওয়া যাবে না। বড় পাট শাকের এই শির না ফেললে মুখে লাগলে বাজে লাগে খেতে। তো চলো আমি পাট শাকগুলো বেছে নিই, না তো এই পাট শাক যদি বাছাই পুরো দেখাই তাহলে মোটামুটি ঘন্টাখানিক লাগবে, তাই না? তো চলো পাট শাকটা গিয়ে বেছে নিই। এই দেখো ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিলাম। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, গাছগুলোর দিকে দেখলে বুঝতে পারবে। ও ছাদে আজকে দারুণ হাওয়া, দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এদিকে গাছগুলো দেখো কি সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে। চলো যাই নিচে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কোথায় যেন কীর্তন হচ্ছে। চলো খিদে পেয়েছে, ভাত খেয়ে নিই, ভাতটা বেড়ে নিই আগে। এই দেখো নিয়েছি হচ্ছে টক ডাল আর কচুরলতি, কাঁকরোল ভাজা, পটল ভাজা, পুঁটি মাছ ভাজা, আর এই মাছের করেছি ওই ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, মানে ঝোল না, মাখা মাখা টাইপের। তো চলো খেয়ে দিয়ে নিয়ে আগে, তারপরে আসছি, ঠিক আছে? ছেলে পড়তে যাবে, ছেলেকে আগে চাটা করে দিই। চলো আগে ছেলেকে চা করে দিই, তারপরে অন্য কাজ। দেখো সিনে এক গাদা বাসন। যদি শরীর আমার যদি খারাপ লেগেছে বা খারাপ হয়েছে, যেমন কাজ তেমনই পড়ে থাকবে, কেউ করার নাই। সন্ধ্যাবেলা থেকে শরীর এত খারাপ যে পুরো বিছানা থেকে উঠতে পারছি না, সন্ধ্যার একটু আগে উঠতে পারছি না, দুই হাত দুই পা পুরো ঝিনঝিন ঝিনঝিন করছে, কেন জানি না। আর এই মুট এরকম মুট করছি তো আর মুড হচ্ছে না মনে হয় যেন, ঝিনঝিন করছে, পুরো হাত ভারী হয়েছে হাত পা। কেন এই জিনিসটা দেখছি বেশ মানে কিছুদিন থেকে এই জিনিসটা হচ্ছে। তো চলো আগে চা বানিয়ে নিই, চা বানিয়ে নিয়ে এবার সিনের বাসনগুলোকে ধুতে হবে, ছেলে আবার পড়তে যাবে। কোথায় যেন কীর্তন হচ্ছে। চলো বাসনগুলো একবার চা বানাতে বানাতে ধুয়ে ফেলছি, কাজ যত পিছিয়ে যায়। চা হয়ে গেছে।
চলো, এই যে মা ছেলের চা হয়ে গেছে, তোমরা কেউ খাবে আসো, অসুবিধা নেই। চলো চা খেয়ে নিই আগে। চলো, কালকে বৃহস্পতিবার, এই যে ঠাকুর বাসনগুলো সব মেজে রাখি, সকালে অনেক বেলা হয়ে যায়, মেজে নিই। এগুলো মাজতেও তো সময় লাগে, কোনো রকম মেজে রাখলে আবার এগুলোতে দাগ দাগ হয়ে যায়, ও ভালো লাগে না, তো টাইম লাগুক, মেজে নিয়ে তারপর আসছি। হ্যাঁ? কালকে ঠাকুর বাসন সব মেজে নিয়ে আসলাম, কারণ কালকে বৃহস্পতিবার, ওই জন্য একদম ঠাকুর বাসন সব মেজে একদম গুছিয়ে রাখলাম। তো আমার কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা, সারাদিনের টুকিটাকি কাজকর্ম যদি ভালো লাগে please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। Bye bye, good night, শুভরাত্রি।